আবহাওয়া নিয়ে নিউ আপডেট দিল আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। নিম্নচাপের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। বর্ষা প্রবেশের দিন দশেক অতিক্রান্ত, এবার জোরালো বৃষ্টির স্বাদ পেতে চলেছে দক্ষিণবঙ্গের মানুষ। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপের প্রভাবে ভিজতে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, এমনই পূর্বাভাস দিয়েছে আলিপুর হাওয়া অফিস। জানা গিয়েছে, বৃষ্টির প্রভাব পড়বে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, দুই চব্বিশ পরগনা, দুই বর্ধমান, বাঁকুড়া, বীরভূমে। আগামীকাল রবিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে দুই চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূমে। হাওয়া অফিস জানিয়েছে, ইতিমধ্যে বর্ষা গোটা রাজ্যেই ছড়িয়ে পড়েছে। আজ দিনে সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস কাছাকাছি থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে আগেই জানানো হয়েছিল, জুনের শেষ থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির প্রকোপ শুরু হতে চলেছে। জুলাইয়ের বৃষ্টির ঘাটতি মিটে যাবে। সেই পূর্বাভাসের মতনই আজ শুক্রবার সকাল থেকেই রাজ্যের বিভিন্ন জেলায় হালকা থেকে ভারী বৃষ্টি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আজ উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দুই পার্বত্য জেলাসহ আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কুচবিহার বৃষ্টি চলবে। ভারী বৃষ্টি হতে পারে মালদা, দুই দিনাজপুরেও। এই মৌসুমে বর্ষার তেমন জোরালো দাপট এখনও দেখেনি দক্ষিণবঙ্গ। তবে আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, শুক্রবার বিকেল থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মৌসুমি বায়ু আরও সক্রিয় হয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। ঘূর্ণাবর্তের প্রভাবে সৃষ্টি নিম্নচাপের জেরে কলকাতা সহ প্রায় সব জেলাতেই বৃষ্টিপাত চলবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা ক্রমশ বাড়বে দক্ষিণবঙ্গে। আচ্ছা, এরপরে বলা হয়েছে, হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, শনিবার থেকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ঢুকে যাবে। ফলে টানা বৃষ্টির মুখ দেখবে দক্ষিণবঙ্গের জেলাগুলি। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আজ দুপুরের পর থেকেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়ার অনুকূল বদল লক্ষ্য করা যাবে। বৃষ্টির সঙ্গে কোনো কোনো জেলায় ঝোড়ো হাওয়া দাপট দেখা যাবে। তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পেলে আজ থেকে কিন্তু আবহাওয়া বদলে যাবে এবং বৃষ্টিপাত কিন্তু শুরু হবে। তো এই আপডেটটাই ছিল আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। নেক্সট কোনো আপডেট পেলে অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে সেটা শেয়ার করব। আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর এখন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। Thank you.